নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবার একটি নতুন ভিডিওতে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ইতিমধ্যে টাইটেল ইন্ট্রো শুনে বুঝতেই পেরেছেন আজকে কি বাজনা নিয়ে এসেছি। আজকে অ্যাডভান্স লেভেলের matan bajna। বিভিন্ন গানেতেই আমাদের অনেকেই কমেন্ট করেছে, দাদা মাতান বাজনার একটু ভিডিও বানান। অবশ্যই মাতান বাজনার আজকের ভিডিও, যেগুলো কমন daspare taal বলুন, kaharwa taal থেকে শুরু করে আমরা যে মাতান বাজনাগুলো ইউজ করে থাকি, হরে কৃষ্ণ গান থেকে বলুন, সব যে কোনো নাম মহামন্ত্র থেকে শুরু করে যে কোনো kaharwa ওপরে বা daspare তালের উপরে আটের ছন্দে যেসব আছে গান, তাতে যেসব মাতান বাজনাগুলো আমরা বাজিয়ে থাকি সেই ধরনের মাতান বাজনার কিন্তু আজকে লেসন নিয়ে চলে এসেছি। তো চলুন, আজকের ভিডিওটি আপনাদের জন্য ইন্টারেস্টিং হতে চলেছে। আর কথা না বাড়িয়ে আজকের যে লেসন সেটি শুরু করি। লেসন শুরুর পূর্বেই বলে রাখবো, যেসব বন্ধুরা নতুন অবশ্যই ভিজিট করছেন চ্যানেলে, অবশ্যই আগামী দিনে এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনাদের ভিডিও দেখার পরে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং আপনারা যত বেশি কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করে পাশে থাকবেন, অবশ্যই আমার মোটিভেটেড হবো আরও বিভিন্ন আগামী দিনে খোলের ভিডিও বানাতে এইসব। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকের যে matan bajna, ঠিক আছে, সেই matan bajna সেটি শুরু করি। আমরা মেনলি matan bajna বলতে জানি এই ধরনের খুব ভালো, সব থেকে শেষের দিকে যেমন হরি বল হরি বল হরি বল হরি বল, বা আরও বিভিন্ন গানের উপর এগুলো থাকে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই ধরনের কিন্তু সুরে চলে। বিভিন্ন গানের ভাষা হতে পারে বা বিভিন্ন জায়গায় হতে পারে। তো মেনলি এই ধরনের লাগে। তো এর আগে এই যে মাতান বাজনাটি, ঠিক আছে, একদম জমাটি মাঝে, এতে কিন্তু বেশ একটা ভালো একটা পরিবেশ সৃষ্টি হবে। এর বোলবাণীগুলো কি আছে না, ধীরে ধীরে করে দেখে নেই, বাজাচ্ছি না। দেখুন এর বোলবাণী কি আছে না, তা তে টে দা ধিনি তা তে টে দা ধিনি তা তে টে দা ধিনি দা ধিনি দা ধিনি তা তে টে তা ধিনি তা তে টে তা তে টে তা ধিনি তা ধিনি তা ধিনি তা তে টে তা ধিনি তা তে টে তা ধিনি তা তে টে ধিনি তা ধিনি তা তে টে তা ধিনি তা তে টে তা ধিনি তা তে টে তা ধিনি তা ধিনি তা। শুধু এই ডান দিকের কাজটা বেশি আছে, ঠিক আছে। তাতে টে কেমন বাজাবেন, তা তে তা কানে দিয়ে নিলেন, ভালো লাগবে শুনতে, তা তে টে, ঠিক আছে, তা তে টে, এইটুকু। তা যারা পারবেন না তারা তা তে টে টে করবেন, তা তে টে তা তে টে তা তে টে তা তে টে তা তে টে, ঠিক আছে।
তাতে টে তা ধিনি। এবার কি বলেন, তাতে টে তা ধিনি কেমন হবে? তাতে টে তা ধি নি, ধি সময় এদিকে ধি নি, বামে একটা লাগছে ধি একসাথে ধি নি, তাহলে কি হচ্ছে? তাতে টে তা ধিনি, তাতে টে তা ধিনি, তাতে টে তা ধিনি, তা ধিনি তা ধিনি, তা ধিনি তা ধিনি, দুবার, ঠিক আছে? তা ধিনি তা ধিনি কেমন বাজাচ্ছেন দেখুন, তা ধি বাম দিকে ধি নি, তা ধি নি, ঠিক আছে? টোটালটা কি হচ্ছে না? তাতে টে তা ধিনি, তাতে টে তা ধিনি, তাতে টে তা ধিনি, তা ধিনি তা ধিনি তা থিনি। এবার তাতে টে তা থিনি, তাতে টে তা থিনি, থিনি এদিকে বাম দিকে চাপা থি থি নি, যেমন হচ্ছে নি, তাতে টে তা থিনি, তাতে টে তা থিনি, তা থিনি তা থিনি তা থিনি, তা থিনি তা থিনি একইভাবে তা এদিকে বাম দিকে থি নি, ঠিক আছে? তা থি নি, তা থি নি, তাহলে টোটালটা কি হচ্ছে না? তাতে টে তা ধিনি, তাতে টে তা ধিনি, তাতে টে তা ধিনি, তা ধিনি তা ধিনি, তাতে টে তা থিনি, তাতে তাতে টে তা থিনি, তা থিনি তা থিনি। এটাকে যদি আর একটু মডিফিকেশন করেন তাহলে যারা একটু গোয়া দিয়ে বাজাতে পারেন টোটালটা কেমন লাগবে দেখুন, তাতে টে তা ধিনি, তাতে টে তা ধিনি, তাতে টে তা ধিনি, তা ধিনি তা ধিনি, তাতে টে তা থিনি, তাতে টে তা থিনি, তা থিনি তা থিনি। যারাদের এখনো গুবো নিয়ে কনফিউশন আছে, গুবো বাজাতে পারছেন, অবশ্যই আমার গুবার মানে ভিডিও দেওয়া রয়েছে দুটো একদম ডিটেলসে, আপনারা প্র্যাকটিস করতে পারেন চাইলে। দেখুন এটাকে বাম দিকে ডবল করে বাজালে কেমন লাগবে, তাতে তা ধিনি, তাতে টে তা ধিনি, তা ধিনি তা ধিনি, তাতে টে তা থিনি, তাতে টে তা থিনি, তাতে টে থিনি তা থিনি, তাতে টে তা ধিনি, তাতে টে তা ধিনি, তাতে টে তা ধিনি, তা ধিনি তা ধিনি, তাতে টে তা থিনি, তাতে টে তা থিনি, তাতে তা ধিনি তাতে টে ধিনি, তাতে টে তা ধিনি, তাতে টে তা ধিনি, তাতে তা টিনি তা টিনি তা টিনি তা টিনি। তাহলে এই পর্যন্ত বুঝতে পেরেছেন। এর মাতনে বাজানোর আগে আর একটা বাজনা শুধু এর উপরে, এই তাতেটের উপরেই রাখতে পারেন, ঠিক আছে? বা এটাকে অনেক তাঁতিটি বলতে পারে, এটার উপরে রাখতে ভালো লাগবে, তাঁতিটি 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 তাঁতিটি, এটাতে রাখতে পারেন। এর উপরে আবার ভ্যারাইটিস করতে পারেন, তাঁতিটি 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 তাঁতিটি, ধেনে ধেনে তাঁতিটি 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 তাঁতিটি, ধেনে ধেনে তাঁতিটি তাঁতিটি, ধেনে ধেনে তাঁতিটি তাঁতিটি। কেমন বাজাবেন? ধেনে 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 ধেনে, তারপরে তাঁতিটি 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 তাঁতিটি, ধেনে ধেনে তাঁতিটি তাঁতিটি, ধেনে ধেনে তাঁতিটি তাঁতিটি, ধেনে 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 তাঁতিটি তাঁতিটি, ঝাঁক তাঁতিটি তাঁতিটি ঝাঁক তাঁতিটি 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 ঝাঁক তাঁতিটি তাঁতিটি। এবার যাবেন ঝাঁক গুলা ধেনে তাঁতিটি তাঁতিটি ঝাঁক তাঁতিটি তাঁতিটি ঝাঁক গুলা ধেনে তাঁতিটি। এইভাবে কিন্তু বাজাতে পারেন। এটা বাজানোর পরেই মাতন আসবেন। দেখুন তাঁতিটি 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 ধেনে ধেনে তাঁতিটি তাঁতিটি, ধেনে ধেনে তাঁতিটি তা তে ধেনে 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 তা তে তা তে তা তে তা তে তা তে। তারপরে হরি ওম তা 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 গিনি তা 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 গিনি তা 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 গিনি তা গিনি তা গিনি তা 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 হরি ওম তা ধেনে তা ধেনে তা ধেনে। এইভাবে কিন্তু মাতন বাজনাগুলো বাজাতে পারেন, ঠিক আছে? তো চলুন, আশা করি ভিডিওটি দেখে বুঝতে পেরেছেন। তো চলুন আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার আগামী ভিডিওতে। তখন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আবারও ধন্যবাদ।